আমরা মানে কম দামে কম দামে সব সস্তার একটা গোডাউনে চলে আসছি। দেখেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক চমৎকার চমৎকার গাড়ি, বাট আপনি অনেক রিজনেবল প্রাইসে নিতে পারবেন। এই সুযোগটি কোথায় আপনারা হয়তো বা অনেকেই জানেন, যারা যে বেড়া নিয়মিত business ninety nine দেখেন এবং আমাদের মাঝে মাঝে লাইভগুলোতে কলা গাছের দৃশ্য দেখা যায়, এগুলো আসলে কোথায় হয় এটা অলরেডি অনেকেই জানেন। আলহামদুলিল্লাহ সবাইকে বলবো আজকেও আলহামদুলিল্লাহ আমরা চার লক্ষ টাকার কমে আপনারা কেয়ার ফোর্টি টু পাবেন। যারা জিপ চাচ্ছিলেন জিপ থাকবে। এই পাশে নিশান ব্র্যান্ডের একটা গাড়ি আছে, এই পাশে আমাদের আছে আরেকটা রিজনেবল প্রাইসের ছোটখাটো টিপটপ গাড়ি। সো আমরা অলরেডি চলে আসছি ভুইয়াবের গোডাউনে, আর আমার সাথে কিন্তু বড় ভাই আছেন। বড় ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমার ভাই ব্রাদার সব কেমন আছেন ইনশাল্লাহ ভাই জানাবেন। শরীরটা বেশি ভালো না ভাই, গাড়ি আলহামদুলিল্লাহ ভাই অনেক আছে, যে ডাইনে বামে অনেক গাড়ি, আমার গোডাউনের ভিডিও চলছে। আর শোরুমে আমাদের পার্ট টু হবে ইনশাল্লাহ ভাই, সবাই একটু সাপোর্ট দিবেন, আমাদের সাথে থাকবেন এবং পাশে থাকবেন। এই যে আমাদের কিন্তু টয়োটা রাম গাড়ি আসছে।
টয়োটা রাম
হ্যাঁ, টয়োটা রাম গাড়িটা আসছে
অনেক চমৎকার, কিন্তু অনেক চমৎকার। লাইভটা সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু কমেন্টস করে জানান, আর ভালো লাগলে সবাই লাইক করে দেন, শেয়ার করে দেন। আমরা ঠিকানাটা একটু বলে দিই বড় ভাই।
ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে সাইনবোর্ড এবং চিটাগং রোডের মাঝামাঝি মৌচাক বাস স্ট্যান্ড, একদম মেইন রোডে ইনশাল্লাহ। আপনারা সবাই আসবেন, দেখবেন, কথা বলবেন, ইনশাল্লাহ ভাই গাড়ি পেয়ে যাবেন। এই যে আমাদের কি কি গাড়িগুলো আছে একটু টাচ দিয়ে দিই ভাইদের।
ওকে, যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখেন আলহামদুলিল্লাহ এক্স করোলা আছে, এই পাশে আমাদের কেয়ার ফোর্টি টু আছে, এবং এই পাশে জিপ কোয়ালিটি গাড়ি আছে, ল্যান্সার আছে আলহামদুলিল্লাহ, এবং ওদের পিছন দিকে নিশান ব্র্যান্ডের গাড়ি আছে, এবং এই পাশে আমাদের লাল টুকটুকে একটা টয়োটা রম আছে, স্টারলেটও থাকবে ইনশাল্লাহ আজকের লাইভে স্টার।
এই স্টারলারটা কিন্তু এই যে পাঁচ হাজার টাকা বায়না হয়েছিল, এই যে ভাই আবার বায়না ক্যান্সেল করছে, বুঝছেন ভাই। প্রবলেমগুলো প্রবলেমগুলো আপনারা করতেছেনই বা কইরেই যান ভাই। এই প্রবলেমগুলো করলে ব্যবসার অনেকটি ক্ষতি হয়ে যায় ভাই, এরা বুঝতে চায় না এই জিনিসটা ভাই, আপনারা করবেন না ভাই। এই যে গাড়িটা আমার পাঁচ হাজার টাকা বায়না হয়েছিল।
আচ্ছা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এবার দেখি আমরা এই পাশে এক্স করোলা। হ্যাঁ আলম কবির ভাই ভালো আছেন?
এই যে কিন্তু অল্প বাজেটে নোয়া থাকবে আজকে,
হ্যাঁ
হ্যাঁ অল্প বাজেটে নোয়া থাকবে। আমরা ভিডিও দীর্ঘায়িত করবো না ইনশাল্লাহ ভাই, আমরা শেষ করে দিব
শেষ করে দেবো, বেশি সময় নেবো না ইনশাল্লাহ। আমরা এই লাল গাড়িটা দিয়ে শুরু করি। হ্যাঁ অলওয়েজ আছে কামাল ভাই, thank you very much. Taleb Khan ভাই আমাদের সাথে, আলম কবির।
ভাই। এই যে আমরা এই গাড়িটা দিয়ে শুরু করবো, টয়োটা রাম। এটা হচ্ছে দুই হাজার তিনের মডেলের গাড়ি, তিনের ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আলম কবির ভাই আছে আমাদের সাথে, তালেব খান ভাই আছেন, কামাল ভাই আছেন, সব ভাই সাথে পাশে থাকার জন্য ইনশাল্লাহ ভাই ধন্যবাদ। আর সবাই চেষ্টা করবেন লাইকটা একটু শেয়ার করে দিতে ইনশাল্লাহ।
এই যে দেখেন গাড়িটা একটু দেখাও ভাই, একটু যতটুকু পারা যায় ভাইদের।
এই যে দেখেন, এটা কিন্তু উনিশ সিরিয়াল, হ্যাঁ উনিশ সিরিয়াল।
উনিশ সিরিয়ালের গাড়ি, গাড়ি গাড়ি কন্ডিশন ভালো আছে, লাল কালারের গাড়ি।
আর কালারটা কেমন একটু আমাদের কমেন্টস করে জানান, আমরা একটু দিয়ে দেখি।
আর এটাতে টাচ আপের কাজ আছে ভাই, টাচ আপের কাজ আমি করে দিব ভাই ইনশাল্লাহ,
অনেক সুন্দর একটা গাড়ি, টাচ আপের কাজ আছে না? আমরা গাড়ির পিছন সাইডটা একটু দেখাই দিই। এই যে
টেনশনের কোনো কারণ নাই। হ্যাঁ, সামনের দরজাটা খুলে একটু দেখাই দেবো মোবাইল ভাই, সামনের দরজাটা খুলে একটু দেখাই।
এই যে দেখছেন, মুন্না সরকার ভাই, আরিফ ভাই, সবাই লাইভটা শেয়ার করে দেন, হ্যাঁ সবাই লাইভটা লাইক করে দেন, শেয়ার করে দেন। আচ্ছা, যে যেখান থেকে আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এই যে ভিতর ইন্টেরিয়র, আমরা কিন্তু পার্ট ওয়ানে আছি, হ্যাঁ
সুন্দর গাড়ি এটা তো হয় না ভাই, রাম পাবলিক পাগল ভাই, রাম তো সবসময় মিলানো যায় না,
দেখছেন গাড়িটা কেমন, মাশাআল্লাহ। এবং স্লাইড ডোর, এগুলো অনেক মানে লাক্সারিয়াস একটা গাড়ি, কারণ অনেক স্পেস থাকে। এগুলো অল অপশন অটো, এটা এসি কমপ্লিট পাবেন, টিভি কমপ্লিট পাবেন, সবকিছু কমপ্লিট আছে।
সব কমপ্লিট ইনশাল্লাহ ভাই।
অসাধারণ একটা গাড়ি। এটার সামনে একটু এই পাশটা দেখাই একটু,
হুম
এই যে দেখ স্লাইড ডোর, হ্যাঁ দুইটা ডোরে কিন্তু স্লাইড থাকে।
ভাই, এটা টয়োটা রাম দুই হাজার তিনের মডেলের গাড়ি, দুই হাজার ইয়ে সাতের রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়াল, ফিটনেসটা পঁচিশ সাল আছে, ট্যাক্স টোকেনটা হচ্ছে আপনার রানিং ফেল হয়ে গেছে কেমন এক মাস। আলোচনা সাপেক্ষে আমি ওইটা করে দেওয়া যাবে, সমস্যা নয়, বাঁচবে না। এই অবস্থায় ভাই আমি রামটার রেটটা চাচ্ছি ভাই এটা মাত্র নয় লাখ বিশ হাজার টাকা আজকের জন্য ভাই, নয় লাখ,
নয় লাখ বিশ, গোডাউন থেকে লাইভ দিতেছি বড় ভাই।
আরো বিশ হাজার কম, আট লাখ আশি হাজার টাকা।
আট লাখ আশি, সুযোগ আছে, হ্যাঁ
আশি, কথা বলার অপশন আছে ইনশাল্লাহ ভাই, দাম নিয়ে বাঁচবে না, আট লাখ আশি।
আট লক্ষ আশি হাজার টাকা।
আমরা বি সিক্সটা দেখাই।
বেসিক্স পাজারোটা, হ্যাঁ বেসিক্স পাজারো
শাহে মদিনা গার্মেন্টস থেকে সৌরভ
দেখেন,
সৌরভ ভাই আমাদের সাথে আছে, thank you Sourav ভাই। মুন্না সরকার ভাই আমাদের সাথে আছে, আরিফ ভাই আমাদের সাথে আছে, কামাল হোসেন ভাই আমাদের সাথে আছে, ধন্যবাদ। এই যে দেখেন বি সিক্স পাজারোটা খুব ভালো কন্ডিশনের গাড়ি ভাই ইনশাল্লাহ।
এই এটা অল অপশন অটো এবং সানরুফ আছে কিন্তু, হ্যাঁ এদের সানরুফ, ওই সানরুফ, সানরুফ সহ।
হ্যাঁ জি জি ভাই, সানরুফ টানরুফ সব কিছু আছে,
এই গাড়িটা পিছনটা দেখাই,
সিএনজি করা আছে, গ্যাস করা গাড়িটা।
এই বি সিক্স যারা চাচ্ছিলেন এই গাড়িটা দেখতে পারেন। আবার এর মধ্যে কিন্তু স্পেয়ার চাকাও আছে আলহামদুলিল্লাহ। এবং এই পাশে দেখেন আমরা একটা মই বলি, আমরা চঙ্গ বলে অনেকে,
হ্যাঁ, স্পেয়ার চাকা, দুই বোতল, হ্যাঁ দুই বোতল দুই বোতল গ্যাস করা আছে গাড়িটাতে। আমরা দেখাই দিই একটু গ্যাসের বোতলটা, এটা খুব শক্তপোক্ত গাড়ি ভাই, দেখছেন দুই বোতল গ্যাস করা, গাড়ির অবস্থা ভালো আছে।
অনেক হেভি গাড়ি, ডাবল সিলিন্ডার মাশাআল্লাহ।
আর যে যে ভাইয়েরা সাথে আছেন একটু চেষ্টা করেন লাইভ একটু শেয়ার করার জন্য। আমরা কিন্তু শোরুমে যাবো, শোরুমে আমাদের হিউজ গাড়ি আছে ইনশাল্লাহ ভাই, হিউজ গাড়ি আছে শোরুমে, হ্যাঁ হ্যাঁ হিউজ গাড়ি আছে ভাই ইনশাল্লাহ।
শোরুমে হাইস আছে, হাইস থাকবে আলহামদুলিল্লাহ। আচ্ছা বি সিক্সটা
এটা ভাই হচ্ছে বি সিক্স পাজারো, তিরানব্বই মডেল, আটানব্বই রেজিস্ট্রেশন, পেপারসটা বারো সাল থেকে ফেল আছে, যে বেড়া শুধু ফেল নেবে সেই ভাইদের জন্য। এই অবস্থা বি সিক্সটার দাম হচ্ছে মাত্র ভাই এটা আপনার ছয় লাখ বিশ হাজার টাকা আজকের জন্য ভাই, ছয় লাখ আরো বিশ হাজার কম, পাঁচ লাখ আশি হাজার টাকা।
ছয় লাখ বিশ,
কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাজবে না।
পাঁচ লাখ আশি,
আমরা হাইলাক্সটাও দেখাই দিই একবারে।
পাঁচ লাখ আশি। আচ্ছা আচ্ছা, এই পাশে ছোট একটা গাড়ি আছে, এই
হুম, পাঁচ লাখ আশি। হ্যাঁ, এটা যে টাটা ন্যানো ভাই, ওই যে যে গাড়িটা দেখছিলেন আপনারা, যে গাড়িটা কিন্তু আমার রেডি হয়ে গেছে, এটা আজকে কালকের মধ্যে এটা শোরুমে চলে যাবে গা, এটা রেডি হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা,
যে ভাড়া নিতে চান, আচ্ছা ন্যানোটা আগে দেখাই দিই।
এটাই দেখে দিই, এই গাড়িটা সুন্দর একটা গাড়ি, দেখছেন একেবারে রেডি হয়ে গেছে দেখেন, কি দারুণ একটা গাড়ি
হুম, খুব ভালো কন্ডিশনের গাড়ি, হ্যাঁ খুব সুন্দর কন্ডিশনের গাড়ি। হ্যাঁ গাড়ি রেডি। এই যে এই যে ভিতরটা যদি দেখাই, হ্যাঁ এমন হবে ভিতরের কন্ডিশনটা।
দেখছেন,
গাড়িটা ভালো আছে ভাই, খুব ফ্রেশ গাড়িটা, খুবই ফ্রেশ। হুম হ্যাঁ টুকটাক ওই যে ই আছে, একটা ই লাগাই দিব।
সিলিন্ডার আলহামদুলিল্লাহ দেখছেন, ওয়াশ পুলিশ কিছু করলে মোটামুটি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম গাড়িটা ভাই খুব সুন্দর কন্ডিশনের গাড়ি, দানাগুলো, রঙের দানাগুলো খুবই সুন্দর, আপনারা নিয়ে একদম অরিজিনাল, নিশ্চিন্তে গাড়িটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে টাটা ন্যানো ভাই।
রামগাড়ি এটার ব্যাপারে
ভাই পাঁচ লাখ সাত লাখ টাকায় যদি ভাই এই রাম পাওয়া যায়, তো এটা তো ওই রাম না ভাই, বুঝছেন না? ওই মাসুমে কয়ে দিছে পনেরোশোর গাড়ি ষোলোশো, ওই গাড়িটা তো কিন্তু এটা পরের টুকার কইলাম না কিন্তু, না ওই রাম না ভাই, এটা হলো নিউ শেপের রাম ভাই। এই রাম আপনার বারো পর্যন্ত একই শেপ, কোনো শেপ চেঞ্জ হয় না, এটা নিউ শেপেরটা ভাই। আপনি এটা সম্বন্ধে ধারণা নাই দিকে আপনার ভাই এই দাম বলছেন ভাই, এই দাম না, পাঁচ লাখ আর ছয় লাখ টাকা পাইলে আমি দুই চারটা কিনবো ভাই। টাটা ন্যানো চোদ্দোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, একুশ সাল বাইশ সাল paper, first party smart card মালিক, দাম হচ্ছে মাত্র দুই লাখ দশ।
দুই লাখ দশ, দুই লাখ,
আজকের জন্য দুই লাখ, আরো দশ হাজার কম, এক লাখ নব্বই হাজার টাকা, এক লাখ নব্বই।
এক লাখ নব্বই,
কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না। আসেন দেখেন, কথা বলেন, দাম নিয়ে বাঁচবে।
এক লাখ নব্বই।
ভুইয়া ভাই কি ভাই কি অসুস্থ নাকি ভাই? শরীরটা বেশি একটা ভালো না ভাই, সবাই একটু অসুস্থর মতো নেই ভাই, তার জন্য জোর পাচ্ছি না। এই যে ভাই হাইলাক্স দেখেন গাড়ির অবস্থা, ময়লা পয়রা একদম অবস্থা খারাপ হয়ে রয়েছে।
দেখছেন হাইলাক্স,
সুয়েল খান ভাই সালাম জানাইছেন, শকত ভাই আমাদের সাথে আছে, ছায়া মদিনা গার্মেন্টস আমাদের সাথে আছে, সোরাব ভাই আমাদের সাথে আছে, মান্নান ভাই আমাদের সাথে আছে, ভুইয়া ভাই thank you ভাই। সব ভাই সাথে পাশে থাকবেন, আর সাথে পাশে থাকলে হবে না, লাইভটার সাথে একটু শেয়ার করতে হবে ভাই।
এটা কিন্তু সানরুফ আছে, হ্যাঁ ওই সানরুফ, সানরুফ আছে।
জি জি ভাই, সানরুফ আছে, সানরুফ আছে ভাই। কালকে না পরশু দিন একটা নিয়ে আইছিল সেম গাড়ি আমার, আট লাখ টাকা দাম চায়, আমার কাছে বিক্রি করতে নিয়েছিল আট লক্ষ টাকা দাম চায়, তাও আবার সানরুফ নাই।
এটা বিক্রি করে লেগে গেছে।
আমি আমি ওনারে বললাম যান ভাই আপনার সাড়ে চার লাখ টাকা নিয়ে আসেন, আপনি আমারটা নিয়ে যান ভাই। এই সেম গাড়ি বিক্রি করতে আইছিল আমার কাছে, আট লাখ টাকা দাম চাইবে ভাই।
আচ্ছা আচ্ছা,
হাইলাক্স জিপ উনিশশো তিরানব্বই মডেল, আটানব্বই রেজিস্ট্রেশন, তেইশ সাল চব্বিশ সাল পেপার, চব্বিশশো সিসির গাড়ি, সিএনজি করা আছে। এই অবস্থায় ভাই গাড়িটার মূল্যটা চাচ্ছি আমি মাত্র ভাই এটা পাঁচ লাখ টাকা।
পাঁচ লাখ,
হ্যাঁ বিশ হাজার কম, চার লাখ আশি হাজার টাকা। কথা বলার অপশন আছে, দাম নিয়ে বাঁচবে না
চার লাখ আশি, ওকে চার লক্ষ আশি হাজার টাকা। হুন্ডা সিটিটা দেখাই দেন,
ভাই। প্রোবক্স নাই, প্রোবক্স নাই। হ্যাঁ
হুন্ডা সিটি
হ্যাঁ এই যে হুন্ডা সিটি পনেরো সিসির গাড়ি, দুই হাজার দুইয়ের মডেল, দুই রেজিস্ট্রেশন, তেইশ সাল চব্বিশ সাল পেপার, দাম হচ্ছে মাত্র ভাই এটা হস্তই দাম দিয়ে দেবো,
কত ভাই? কমাই দেন আজকে।
কম ওই ভাই, দাম কম ওই রে ভাই।
দাম বেশি না
হোন্ডা সিটি, ভিতরে বেজ ইন্টেরিয়র, ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ ভালো আছে। এটা পেপারস আপডেট বড় ভাই,
ভাই, ব্যাপারটা রানিং ফেল আছে ভাই, না রানিং না, তেইশ চব্বিশ পেপারসে সত্তর হাজার টাকার মতন যাবে মনে হয় ভাই।
তেইশ চব্বিশ না,
এই অবস্থায় দাম হচ্ছে যে অবস্থা আছে পেপারসে এই অবস্থায় মাত্র চার লাখ ষাট, পঞ্চাশ না চল্লিশ, চল্লিশ।
চার লাখ চল্লিশ।
এই যে স্টারলেট বাউন্ন টাকা ট্যাক্স টোকেনের গাড়ি, এক ভাই অল্প কিছু টাকা বায়না দিল মাত্র পাঁচ হাজার। এই যে বায়না দিয়া ছয় দিন পরে বলতেছে গাড়ি নিব না।
আহ
আর আমি যদি এক লগে দুইটা বায়না কারতে করতে পারি, নিতে পারি ভুল ক্রমেও, তাহলে ওই ভাইয়ের আমার এক খেয়াল এই যে খালি শুধু চার অক্ষরের একটা সংখ্যা S O R Y, sorry বইলা শেষ করে দিল উনি আমাকে, বুঝছেন?
হ্যাঁ,
এগুলো ঠিক না ভাই। ভাই যে ভাই যে ভাই নিতে চান দাম কমাই দেবো না, তিন লাখ তিন লাখ না ভাই, দুই লাখ সত্তর হাজার টাকা। চব্বিশ সাল এবং তেইশ পঁচিশ সাল পর্যন্ত পেপার, দুই লাখ সত্তর হাজার টাকা।
দুই লাখ সত্তর। আচ্ছা, এক্স করলা,
এক্স করোলাটা আজাদ ভাই, হ্যাঁ হ্যাঁ ন্যানোটা বাসায়। আচ্ছা
এক্স করলা তেরোশো না পনেরোশো ভাই?
তেরোশো ভাই, তেরোশো তেরোশো এটা নিউ শেপ, তেরোশো নিউ শেপটা
ওই দেখ ভিতরটা কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই। বুয়া ভাই মন ভালো আছে ভাই, আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই শরীর স্বাস্থ্যটা বেশি একটা ভালো না ভাই, আল্লাহ ভালো রাখছে ভাই, শুক্রিয়া। মন ভাইয়ের কত ভালো থাকবো ভাই, ব্যবসা পাতির মধ্যে যে অবস্থা, পাবলিক ভাই গাড়িরা বায়না কইরা কইরা গাড়িরা নেয় না, এরকম হইলে ভাই মন ভালো থাকে না ভাই। ভাই এটা হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, তেইশ সাল পঁচিশ সাল পেপার, তেরোশো সিসির গাড়ি, ইঞ্জিন ভালো আছে। এই অবস্থায় দাম হচ্ছে ফার্স্ট পার্টি মালিক, এই অবস্থায় দাম ভাই মাত্র দশ লাখ টাকা আজকে। এটা আরো দশ হাজার টাকা কমাই দিলাম আজকে, নয় লাখ নব্বই হাজার টাকা। কথা বলার অপশন আছে ইনশাল্লাহ।
নয় লাখ নব্বই।
হ্যাঁ নয় লাখ নব্বই। আর এক্স করোলা গাড়িটার ব্যাপার আমি একটা কথা বলতাছি, যেই ভাই গাড়িটা আমার কাছে বিক্রি করছেন, আপনার নাকি বলে সাংবাদিক মানুষ, আপনার কথার কাজের মিল পাইতাছি না ভাই। আপনার যে কাগজগুলো শর্ট আছে প্লিজ কাগজগুলো দিয়ে যাবেন ভাই, এটা ঠিক হচ্ছে না ভাই। হুম, কাগজগুলো প্লিজ দিয়ে যাবেন।
এবার আমরা দিই কেয়ার ফোর্টি টুটা সুপার স্টার লিমু
হ্যাঁ সুপারস্টার লিমো ভাই, এটা লিমো।
সানরুফ মুন্ডুপ সহ,
আল্লাহ, হ্যাঁ এই যে দেখেন গাড়ির অবস্থা,
সানরুফ মুন্ডুপ সহ সুপার স্টার লিমু এটা হচ্ছে চার লক্ষ টাকার কমে দিব। এই যে সিএনজি করা আছে না ভাই?
সিএনজি করা আছে।
সিএনজি করা আছে।
ভাই এটা দাম হচ্ছে ভাই তেইশ সাল চব্বিশ সাল পেপার কাগজ এক লক্ষ টাকার মতন যাবে। দাম হচ্ছে মাত্র ভাই তিন লাখ নব্বই হাজার টাকা। কথা বলার অপশন আছে।
ল্যান্সারটা কি খবর ভাই?
হ্যাঁ ল্যান্সারটা ভালো আছে ভাই আলহামদুলিল্লাহ। এই যে না ল্যান্সারটা আছে ভাই, আছে ল্যান্সারটা আছে।
ল্যান্সার কি কারোর সাথে কথা হয়েছে? আচ্ছা, নাইনটি এইটের মডেল, নাইনটি এইটের রেজিস্ট্রেশন।
হ্যাঁ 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 এটা অল মেন, এটা খুব ফ্রেশ কন্ডিশনের ভাই, পুরা গাড়িতে ময়লা পড়া ভাই, একটা গাড়িও কিন্তু ধোয়া মোছা নাই, পোলাবাইকগুলো আসে নাই তার জন্য দুই পারে নাই ভাই।
ল্যান্সার তেরোশো সিসি ভাই,
এটা তেরোশো সিসি বা আটানব্বই মডেল, আটানব্বই চব্বিশ সাল চব্বিশ সাল পেপার, পেপারটা রানিং ফেল হয়ে গেছে গা। এই অবস্থায় দাম হচ্ছে ভাই তিন লাখ ষাট হাজার টাকা। আজকের জন্য তিন লাখ পঞ্চাশ, কথা বলার অপশন আছে ইনশাআল্লাহ।
তিন লাখ পঞ্চাশ।
হ্যাঁ তিন লাখ পঞ্চাশ।
যাই হোক, আমরা মোটামুটি এরা আমরা আরেকবার মোটামুটি লাইব্রেরি শেষ পর্যায়ে।
হ্যাঁ আমরা শুরু করছিলাম বা এটা তিনের মডেল, সাতের রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়ালের গাড়ি, পেপারটা রানিং ফেল আছে, আলোচনা সাপেক্ষে কমপ্লিট করে দিব আমি। গাড়িটা টুকটাক কিছু টাচ আপের কাজ আছে, আমি গাড়িটা রেডি করে দেবো। গাড়িটা কোনো পর্যন্ত আমি রেডি করিনি। এই অবস্থায় দাম দিতে হবে ভাই আমাকে, দাম চাচ্ছি আস্কিং আট লাখ আশি হাজার টাকা ইনশাল্লাহ, আট লাখ আশি আস্কিং।
আট লক্ষ আশি। আচ্ছা,
আর এই যে আমার ছোটো গাড়িটা কিন্তু যেই কোনো ভাই নিয়ে যেতে পারে না, গাড়িটা ওই যে একটা গ্লাসের মোটরটা প্রবলেম ছিল বললো নিয়ে আসতেছে, ওইটা লাগাইলে গাড়িটা আমি ওয়াশ পলিশ করে শোরুমে নিয়ে যাবো গা। ভাই এক লাখ নব্বই ভাই সব গাড়ি মিলাতে পারবেন না, তারপর আসেন কথা বলার অপশন আছে ইনশাল্লাহ ভাই।
এক লাখ নব্বই। ওকে, সবাইকে আসলে আজকে লাইভে আলহামদুলিল্লাহ যারা ছিলেন সবাইকে ধন্যবাদ।
জি জি ভাই দাম নিয়ে পারবেন।
আমরা পার্ট ওয়ান শেষ করলাম, আমরা ভুইয়াবার শোরুমে গিয়ে পার্ট টু শুরু করবো, ওইটাতে ইনশাল্লাহ সাপোর্ট করবেন। আমরা যাইতে যতক্ষণ সময় লাগে, এরপর আমাদের পার্ট টু আলহামদুলিল্লাহ আসতেছে। আর যে যেখান থেকে গাড়ি কিনেন মালিকানা করে গাড়ি কিনবেন, গাড়ি দেখে শুনে গাড়ি কিনবেন ইনশাল্লাহ।
নুর আলম ভাই আপনি অনেকক্ষণ পরে জয়েন করে লাইছেন মালদ্বীপ থেকে ভাই, আপনি কইরেন ভাই, আপনি পার্ট টুর জন্য একটু অপেক্ষা করেন, আধা ঘন্টা সময় অপেক্ষা করেন, আমরা যাচ্ছি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।